একটি বিশেষ কথা বলার জন্য এই ভিডিওটা বানাচ্ছি। মানে আমি আমার ধারণা থেকে অনুভব যতটুকু জ্ঞান দিছে সেই জ্ঞান থেকে অনুভব করতে পারতেছি। প্রায় দুই মাস হয়ে গেছে সরকারের। প্রফেসর ইউনূস স্যারের প্রতি এমন কোনো মানুষ নাই, ওনার শত্রুরাও ওনাকে মনে মনে হলেও শ্রদ্ধা করে, আর হিংসা করে যারা ওনার যোগ্য অনুযায়ী হতে পারে না, মানে ওনার যোগ্যতা যতটুকু ততটুকু হতে পারে না, সেই কারণে হিংসা করে। কিন্তু মনে মনে তারা ঠিকই মনে বুঝে যে তারা হিংসা করতেছে। তো ওনার প্রতি আমার শ্রদ্ধা এবং বিশ্বাস আছে, কিন্তু কিছু কিছু কথা কি বলে এটাকে, যে অগ্রহণযোগ্য অথবা অমানানসই। যেমন উনি তরুণ প্রজন্মকে প্রাধান্য দিয়ে তরুণদের হাতে আগামী রাষ্ট্র পরিচালনা হবে। তো কিছু মনে করবেন না স্যার, আপনাকে একটা কথা বলি। আপনার বয়স কত? আপনি কি তরুণ? আপনি তো তরুণ না। তাহলে যদি তরুণরা যদি ভালো মনে করে এবং ভালো ভালো পরিচালনা করে, তাহলে আপনি যেই সিস্টেম চালু করবেন, চালু করে তরুণদের হাতে দিয়ে যাবেন, তা আপনার দেয়া জিনিস তরুণরা কীভাবে গ্রহণ করবে, কীভাবে পরিচালনা করবে? আপনার বয়স কত? সো এরকমের কথা কখনো বলবেন না। আপনি জ্ঞানী, অবশ্যই বুঝে শুনে কথা বলবেন। ফ্রি ফেয়ার ইলেকশন হবে, ওই ইলেকশনের মাধ্যমে জনগণ ভোট দেবে, যার ভোট সে দেবে এবং যাকে খুশি তাকে দেবে। যে ভোটের মাধ্যমে বিজয় হবে সে রাষ্ট্র পরিচালনা করবে। So clear. এখানে কি কোনো নিয়ম করা হবে যে এত বয়সের উপরে গেলে ইলেকশন কেউ করতে পারবে না? সেটা হলো ভিন্ন। সো এরকম কথা কখনো বলবেন না। তরুণরা কি বুঝে, আমি কি বুঝি? আমি তো কিছু বুঝি না। আমি কার কাছ থেকে শিখছি? মুরব্বীদের থেকে। তা আমি কি মুরব্বীদের চেয়ে বেশি বুঝবো? কখনোই না। সো আপনি সমাজের মধ্যে তো একটা আনকালচার সিস্টেম চালু করে দেওয়ার চেষ্টা করতেছেন। সো এরকমের কথাবার্তা থেকে বিরত থাকবেন। আপনি দুই মাসে কি করতে পারছেন? নিচ্ছেন তো তরুণ দুইজন আছে এবং আরও বাকি যারা তরুণ আছে, এবং আপনার যেই ক্যাবিনেট আছে, এই ক্যাবিনেটের সিস্টেমটাকে আমি বুঝতে পারছি। আমি আমার জ্ঞানের ক্ষুদ্র জ্ঞান থেকে আমি বুঝতে পারছি যে আপনার ক্যাবিনেটের সিস্টেমটাকে, আপনার ক্যাবিনেটের সিস্টেমটা হচ্ছে কিছু লোক আছে এই ইসলামপন্থী যেসব দল আছে, বিশেষ করে জামাত, তাদেরকে কিছু গোয়েন্দা বাংলাদেশের, এরা পরামর্শ দিছে যে তোমরা আগামীতে রাষ্ট্র পরিচালনায় আসবা, এককভাবে দল গোছাও। আর ওই ব্যাককলের দল জামাত এবং আরও ইসলামপন্থী কিছু দল আছে, এরা পরে করছে আহা ঠিকই তো, ঠিকই তো কইছে, এই মাথা নষ্ট হয়ে গেছে, আবল তাবল শুরু করে দিছে। আর তরুণদেরকে আপনার কিছু উপদেষ্টারা বলতেছে নতুন দল গঠন করা হইব, এ করা হইব, ও করা হইব, মানে এইটা অর্থাৎ বিএনপি জামাতের মধ্যে একটা মানে দ্বন্দ্ব লাগাই দিছে কিন্তু, মানে তোমরা আগামী দল গুছাও, তোমরা এককভাবে দল গুছাও, তোমরা আগামীতে রাষ্ট্র পরিচালনা করতে আসবা পারবা। ওদের মাথা নষ্ট, কারণ বাঙালি ক্ষমতার লোভী। বর্তমানে যারা উপদেষ্টা আছে তারাও কিন্তু ক্ষমতার লোভী। স্যার আপনার না থাকতে পারে, আপনি ছাড়া আর বাকি এক দুইজন ছাড়া বাকি সবগুলো ক্ষমতা লোভী, ঠিক আছে? তো এরা মনে করতেছে মানে একটা প্যাচ লাগাই দিই, ঐক্যের মধ্যে একটা প্যাচ লাগাই দিই, লাগাই দিলে ওই ফাঁকে আমরা একটা দল গোসাইব, দল তো যেটা গুছামো সেটাও যাইব না, আর ইসলামপন্থী দলও যাইব না, জামাতও যাইব না, ঘুরে ঘুরে মানে বিএনপি ক্ষমতা আইব, তবে কোনো রকম আর কি। এই ফাঁক দিয়ে আমরা কিছুদিন মানে চালাই গেলাম। এইসব দান্দামি সারেন। এবং আপনার যে ক্যাবিনেটের উপদেষ্টাগুলি আছে এদেরকে বলেন, এই যে বুড়া এক্সপায়ার টেক্সপায়ার আছে এগুলিকে বাদ দেন, দিয়ে বিভিন্ন দল থেকে যারা ফেসিবাদ বিরোধী আন্দোলন করছে এই পনেরো ষোলো বছর, এইসব দল থেকে ছোট বড় এইসব দল থেকে কিছু লোক নেন, যে মানে এরা নেক্সট ইলেকশনে ইলেকশন করবে না এরকমের কিছু লোক নেন, এবং দাপটশালী লোক নেন, বুদ্ধিমান লোক নেন, দায়িত্বশীল লোক নেন, সৎ দলের ভিতরে আছে, বুঝছেন? ওগুলি লোক নিয়ে আপনার ক্যাবিনেট সাজান, রাষ্ট্র পরিচালনা করেন এবং ফ্রি ফেয়ার ইলেকশন এবং পুলিশের মধ্যে যেন দুই নম্বরই না থাকে, বিচার অঙ্গনে যেন দুই নম্বরই না থাকে, ওইসব ঠিক করেন, দেশটা সুন্দরভাবে চলবে। ওই বিএনপি জামাতের মধ্যে ইন্ধন লাগাইয়া গোয়েন্দা দিয়া সেটা আর জামাতকেও বলবো, মাথা কিছু হুশ হারা হয় না, মাথার ভিতরে কিছু ঘিলু রাখো মিয়ারা। আমিও ইসলাম পছন্দ করি, এরকমের কোটি কোটি এরকমের আমার মতন আছে, শার্ট প্যান্ট পরে শেভ করে, তারা ইসলাম পছন্দ করে, কিন্তু মানে বুট কিন্তু আমি তোমার দেবো না। সো ক্লিয়ার, আমি তোমাকে সাপোর্ট করি, তোমাকে কেউ আঘাত করলে আমি তোমাকে রক্ষা করব, বাট ইলেকশনের সময় আমি কিন্তু তোমাকে ভোট দেবো না।
ঠিক আছে? তো আনন্দে আত্মহারা হইয়া কারোর ফাঁদে পা দিয়া ওই যে যারা পালাই গেছে তাদেরকে সুবিধা দিও না বাবারা, তাইলে আম সালা দুইটাই যাইব। বুঝতে পারছো? তা আমি যা আমার জ্ঞান আছে এর থেকে আমি মনে করি তোমাদের জ্ঞান বুদ্ধি এবং প্রফেসর ইউনূস স্যারের জ্ঞান বুদ্ধি হাজার কোটি গুণ বেশি। তো দলের ভিতরে পুন্দাপুন্দি না লাগাইয়া রাষ্ট্রটা কীভাবে ভালোভাবে পরিচালনা করবেন এবং আপনি দুনিয়াতে না থাকলেও আপনার নাম যেন থাকে সেরকমের কিছু একটা কাজ করেন। তরুণ প্রজন্মরা পাল পালায় টাল দিব, তা আপনি তো এক্সপায়ার মাল, আপনি কি করবেন তাহলে? আপনার আশি বছরের একজন মানুষ মানে সিস্টেম ঠিক করে দেওয়া যাবে না, আর তরুণরা চালাইবো, তাহলে তরুণ রীতি ঠিক করান। তো এরকমের কথা বন্ধ করেন, বুঝছেন? তরুণরা জ্ঞানী হইলে তাহলে আপনি কি জ্ঞানী না? আর আপনি যদি জ্ঞানী হন তাহলে অন্যরা জ্ঞানী না? নিজের চেহারা আয়না দিয়ে দেখবেন। এই বাঙালির একটাই সমস্যা, ক্ষমতার চেয়ারে বসলে মাথা ঠিক থাকে না, ঠিক আছে? ক্ষমতার কোনো গন্ধ পাইলে মাথা ঠিক থাকে না, যেমন জামাতের মাথা ঠিক নাই। তো জামাতকে বলবো যে তাদের পরামর্শ শুনছো, আগামীতে তোমরাই মানে রাষ্ট্র পরিচালনা করতে পারবো, আলাদা দল গোছাও, এ ভুগতে হবে। মাথা ঠান্ডা রেখা ওই বিএনপি যে একত্রিশ দফা কইছে যে যেই ক্ষমতা থাকুক ইলেকশন ফ্রি ফায়ার হবে এবং সর্বদলীয় সরকার গঠন করা হইব, ওই নিয়ম মাফিকে সবাই একজোট হয়ে এসে কাজ করো বাবারা, নাই তো এই দেশে আবারও ফেসিবাদ তৈরি হবে। সর্বদলীয় সরকার আগামী দশ থেকে পনেরো বছর এই রাষ্ট্র পরিচালনা করতে হবে এবং দুই কক্ষ মানে যেই মানে বিএনপির যে একত্রিশ দফা আছে, হয়তো এখানে আরও সংযোগ এবং কাটছাট হইতে পারে, ওই নিয়ম মাফিকে আরও দশ দুই তিন দফা, দুই থেকে মিনিমাম দুই, হাইস্ট তিন চার দফা এই রাষ্ট্র পরিচালনা করা উচিত। সর্বদলীয় সরকার দিয়ে সেটা রাষ্ট্র পরিচালনা করা উচিত। অবশ্যই চার বছর পাঁচ বছর পরে পরে ইলেকশন হওয়া উচিত এবং সর্বদলীয় সরকার গঠন করে করে এরকম দুই তিন দফা এরকম রাষ্ট্রটা পরিচালনা করলে আশা করি দুর্নীতিমুক্ত হবে এবং সুশাসন ফেরত আসবে। তো মাথা ঠিক রেখে তোমরা সবাই ইয়ে করো, পুন্দাবন্দি বন্ধ করো। পুন্দাবন্দি বন্ধ করলে আমসালা সবই যাবে, যারা গেছিল তারা আইসা আবার কেল্লা কাটবে, বুঝছো? তো কেউ কারোর মানে এই কাদা চোরা চুরি না করে সর্বদলীয় সরকার যেই ক্ষমতা আসুক সর্বদলীয় সরকার গঠন করা হবে, তাইলে রাষ্ট্র সুস্থ এবং স্বাভাবিকভাবে চলবে। আল্লাহ হাফেজ।